আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যেই প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2021 সালে আসা। আর এই প্রশ্নটি আমি আজকে যে বই থেকে সমাধান করছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বই আপনাদের এই রসায়ন বইটি অত্যন্ত সহজ এবং সুন্দর ভাষায় আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করা হয়েছে, অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলোও সমাধান করা হয়েছে। আর এই ইজি কেমিস্ট্রি বই আপনারা যদি কোনো একটা প্রশ্ন পড়ে বুঝতে সমস্যা হয় তাহলে খেয়াল করে দেখবেন বইয়ের প্রশ্নের উপরে একটি কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে আপনাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সব সমাধান হয়ে যাবে। তো আমরা শুধু আপনাদের জন্য ইজি কেমিস্ট্রি বই নিয়ে আসিনি, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বই আছে সবগুলোর উপরে কি একটা ইজি এডিশন। তো এখন আপনার একটাই ছোট কাজ হচ্ছে, ছোট্ট কাজটা কি, এই বইগুলো যত শীঘ্রই সম্ভব আপনাদের উচিত হচ্ছে সংগ্রহ করে ফেলা এবং এসএসসি এবং স্কুলের পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি গ্রহণ করা। এবার চলুন আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। এখানে আমাদের উদ্দীপকটা যদি একটু আমরা দেখি যে এখানে একটা X19 9 দেওয়া আছে। X19 19 বলতে এখানে আমরা জানি যে কোনো একটা মৌলের প্রতীকের বাম পাশে উপরে থাকে হচ্ছে ভর, নিচে থাকে তার পারমাণবিক সংখ্যা। তার মানে X19 হচ্ছে 19 হচ্ছে এটার ভর আর 9টা হচ্ছে এটার পারমাণবিক সংখ্যা। Y24 এটা হচ্ছে Y এর ভর আর 12 হচ্ছে Y এর পারমাণবিক সংখ্যা। Z31 Z এর ভর হচ্ছে 31 আর 15টা হচ্ছে Z এর পারমাণবিক সংখ্যা। M65 এটা হচ্ছে M এর পারমাণবিক ভর আর 30টা হচ্ছে কি M এর পারমাণবিক সংখ্যা। তো এখানে আরও বলা হয়েছে এখানে X, Y, Z ও M প্রতীকী অর্থে কোনো মৌলের প্রতীক নয়। আসলে এটা জাস্ট প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে, আসলে এটা কোনো মৌলকে নির্দেশ করে না। এবার আমরা আমাদের ক নম্বর প্রশ্নে চলে আসি। ক, বদ্ধশিকল হাইড্রোকার্বন কাকে বলে? বদ্ধশিকল হাইড্রোকার্বন হচ্ছে যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুটি কার্বন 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 কি করে দুটি কার্বন যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন শিকল একত্রিত হয়ে একটি বলয় তৈরি করে তাকে আমরা কি বলে? তাকে বদ্ধশিকল হাইড্রোকার্বন বলে। আবার বলতেছি যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন শিকল কি আবদ্ধ হয়ে যে একটা বলয় গঠন করে সেই হাইড্রোকার্বনকে বলা হয় বদ্ধশিকল হাইড্রোকার্বন। এবার আমরা আমাদের খ নম্বর প্রশ্নে চলে আসি। মিথেন একটি প্যারাফিন ব্যাখ্যা করো। প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে আসক্তিহীন। এরা হচ্ছে তীব্র অ্যাসিড, তীব্র ক্ষারক এবং তীব্র জারক বিজারকের সাথে কি করে না, কোনো প্রকার রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, তাই এদেরকে বলা হয় কি প্যারাফিন। সাধারণত অ্যালকিন শ্রেণীর যৌগগুলোকে প্যারাফিন বলা হয়। আর আমাদের যে মিথেন গ্যাসটা, এই মিথেন গ্যাসটা হচ্ছে কি একটা অ্যালকিন যৌগ। আর মিথেনে আপনারা খেয়াল করে দেবেন কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকে এবং কার্বন হাইড্রোজেন সিঙ্গেল বন্ড থাকে। আর এই একক বন্ধনগুলো হয় অত্যন্ত শক্তিশালী, যার ফলে এই মিথেন আপনার শক্তিশালী তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার, শক্তিশালী জারক, বিজারকের সাথে কি কোনো প্রকার রাসায়নিক বিক্রিয়া দেয় না। তাই মিথেনকে কি বলা হয়? মিথেনকেও প্যারাফিন বলা হয়। এবার যদি আমরা খ নম্বর প্রশ্নে আসি, ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে এম মৌলের অবস্থান নির্ণয় করো। তাহলে ঘ নম্বর প্রশ্নটা এবার আমরা একটু সমাধান করি। ঘ নম্বর প্রশ্ন আরেকবার বলতেছে কি বলা আছে, ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে এম মৌলের অবস্থান নির্ণয় করো। আমাদের এম মৌল কোনটা? এই যে আমাদের এম মৌল, পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 30, তার মানে আমাদের যে এম মৌল সেটা কি হইতে পারে? আমাদের এম মৌলটা হচ্ছে কি পারমাণবিক সংখ্যা 30, তার মানে এম মৌলটা হচ্ছে আমাদের জিঙ্ক, কারণ জিঙ্কের পারমাণবিক সংখ্যাটা কি 30। এবার চলেন আমরা জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করি। 1s2 2s2, sorry 1s2 2s2 2p6 3s2 3p6। তাহলে আমাদের এই মৌলটা হচ্ছে কি, আমাদের এই মৌলটা হচ্ছে হলো জিঙ্ক, আর এটা হচ্ছে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস। দেখেন দুইটা ইলেকট্রন, চারটা ইলেকট্রন, 10টা ইলেকট্রন, 18টা ইলেকট্রন, 28টা ইলেকট্রন, 30টা ইলেকট্রন, তার মানে আমাদের ইলেকট্রন বিন্যাসটা করা হয়ে গেছে। তো জিঙ্কের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা এখন দেখতে পাচ্ছি কি সর্ববহিস্থ শক্তি স্তরটা হচ্ছে কি 4s। আমরা জানি কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করলে তার সর্ববহিস্থ যে শক্তি স্তরটা পাবো, সর্ববহিস্থ শক্তি স্তরটা কি করে তার পর্যায় সংখ্যা নির্দেশ করে। তার মানে এই মৌলটা হচ্ছে চতুর্থ পর্যায়ের মৌল। এবার আসেন, এবার হচ্ছে আমাদের গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হবে। তো গ্রুপ সংখ্যা নির্ণয়ের তিনটা সূত্র ছিল। একটা হচ্ছে শুধুমাত্র যদি এস অরবিটাল থাকে, এস এর আগে যদি ডি বা পি না থাকে তাহলে ওটা এক নম্বর সূত্র। এস এর পর যদি পি অরবিটাল থাকে তাহলে ওটা হচ্ছে 2 নম্বর সূত্র, আর এস থাকে আর এস এর আগে যদি ডি থাকে তাহলে ওটা হচ্ছে 3 নম্বর সূত্র। তাহলে এখানে দেখেন আমাদের এস উপশক্তি স্তরটা আছে, এস এর আগে ডি উপশক্তি স্তরটাও আছে, তার মানে এটা আমাদের তৃতীয় সূত্রে পড়ে গেছে। তো তৃতীয় সূত্রটা হচ্ছে কি এস আর ডি এর মোট ইলেকট্রনটা কি করবে, আমাদের গ্রুপ সংখ্যা নির্দেশ করবে। তো চলেন এস আর ডি এর ইলেকট্রন যোগ করি। এস আর ডি এর ইলেকট্রন যোগ করলে কত হয়? 12। তার মানে এটা হচ্ছে 12 নম্বর গ্রুপের মৌল, এটা হচ্ছে 12 নং গ্রুপের মৌল। তাহলে আমাদের যে এম যে মৌলটা আছে, এম মৌলের আমরা পর্যায় সারণীতে অবস্থান জেনে ফেলেছি, চতুর্থ পর্যায়ের মৌল। আবার পর্যায় সারণীতে গ্রুপের যে অবস্থান, গ্রুপের অবস্থানটাও জেনে ফেলেছি। এটার গ্রুপটা হচ্ছে কি 15, তার মানে এটা হচ্ছে চতুর্থ নম্বর পর্যায়ের 15 নম্বর গ্রুপের মৌল। এবার চলুন আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই। ঘ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে একটু যদি আমরা দেখে আসি।
ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে YX2 এবং ZX3 যৌগগুলোর মধ্যে একই ধরনের বন্ধন কিনা বিশ্লেষণ করো। দেখেন Y এর পারমাণবিক সংখ্যা 12, 12 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা কি? ম্যাগনেসিয়াম। এরপরে আসেন Z এর পারমাণবিক সংখ্যা কত? 15, 15 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি কি? 15 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হচ্ছে কি? ফসফরাস। তার মানে আমাদের এবার আসেন এক্স, এক্সটা কি? 9 পারমাণবিক সংখ্যা, তাহলে 9 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি কি? ফ্লোরিন। তার মানে আমার YX2টা হচ্ছে কি? ম্যাগনেসিয়াম ফ্লোরাইড, আর PX3টা হচ্ছে কি? আমাদের PX3টা হচ্ছে ফসফরাস বা PF3, বা যেটা বলে মানে এটার নামটা বলে গেছি PF3 হবে আর কি। এবার আসেন আমরা আমাদের যৌগটা লিখে ফেলি। একটা হচ্ছে ম্যাগনেসিয়াম ফ্লোরাইড আর একটা হচ্ছে কি PF3। এবার আমরা যদি ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করি দেখতে পাই কি 1s2 2s2 2p6 3s2। এটা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন এখান থেকে আমরা খুব সহজেই বলতে পারি কি ম্যাগনেসিয়ামটা কি একটা ধাতু, ধাতুটা কি করে? ইলেকট্রন ত্যাগ করে। তার মানে ম্যাগনেসিয়ামটা কি খুব সহজেই তার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন ত্যাগ করে কি হতে পারে? ম্যাগনেসিয়াম 2+ আয়নে পরিণত হতে পারে। তাহলে ম্যাগনেসিয়াম 2+ আয়নের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা 2s2 2p6। এবার খেয়াল করেন, এবার যদি আমরা একটু ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি, ফ্লোরিনের অষ্টক পূরণ করার জন্য ইলেকট্রন দরকার কয়টা? ফ্লোরিনের অষ্টক পূরণ করার জন্য ইলেকট্রন দরকার দেখেন একটা, একটা ইলেকট্রন নিলে কি তার অষ্টক পূরণ হয়ে যাবে। এখন কি করে এই ম্যাগনেসিয়াম কর্তৃক ত্যাগকৃত দুইটা ইলেকট্রন দুইটা ফ্লোরিন পরমাণু গ্রহণ করে কি করে ম্যাগনেসিয়াম ফ্লোরাইড তৈরি করে, অর্থাৎ আয়নিক যৌগটা তৈরি করে। তার মানে ম্যাগনেসিয়াম ধাতু আর ফ্লোরিন কি অধাতু। আমরা জানি ধাতু আর অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় সেই বন্ধনকে কি বলে? আয়নিক বন্ধন। এবার যদি আমরা একটু ম্যাগনেসিয়ামের ডায়াগ্রামটা একটু আঁকার চেষ্টা করি, ম্যাগনেসিয়ামের ডায়াগ্রামটা হবে এরকম। সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? দুইটা। এখানে আছে কয়টা? ক্রস দ্বারা আমরা ইলেকট্রন বোঝাচ্ছি। এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের ডায়াগ্রাম। এবার যদি আমরা ফ্লোরিনের ডায়াগ্রামটা আঁকি, ফ্লোরিনের ডায়াগ্রামটা হবে এরকম। এটা হচ্ছে ফ্লোরিনের ডায়াগ্রাম। এবার এই একটা ইলেকট্রন এখানে এসে পড়বে, আবার পাশে আরেকটা আঁকি, এই একটা ইলেকট্রন আপনার এখানে এসে পড়বে। এরপরে তারা কি করবে? এরপরেই তারা কাঙ্ক্ষিত যে আমাদের আয়নিক বন্ধনটা আছে আমরা সেই আয়নিক বন্ধনটা দেখতে পাবো, অর্থাৎ এরকম একটা চিত্র তখন গঠিত হবে। তাহলে এভাবে তারা কি করবে? এভাবেই তারা আমাদের আয়নিক বন্ধনটা গঠন করবে। তাহলে MgF2-তে যে বন্ধন আছে সেটা হচ্ছে কি আয়নিক বন্ধন। তাহলে আমরা একটা বন্ধন পেয়ে গেছি। এবার আমাদের আরেকটা যৌগ কি ছিল? PF3। তো চলেন এবার আমরা আমাদের ফসফরাস বা PF3-তে চলে যাই। আমার ফসফরাসের যদি ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s2 3p3। এখন ফসফরাসটা হচ্ছে কি, ফসফরাস কিন্তু একটা অধাতু, আবার ফ্লোরিনটাও কি একটা অধাতু। এখন অধাতু অধাতুর মধ্যে যখন বন্ধন গঠিত হয় সেই বন্ধনকে আমরা কি বলি? অধাতু অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় সেই বন্ধনকে আমরা বলি কি সমযোজী বন্ধন। তার মানে সমযোজী বন্ধন কি হয়, এই ফসফরাস অষ্টক পূরণ করার জন্য তার সর্বশেষ শক্তি স্তরে তিনটা ইলেকট্রন কি করবে, শেয়ার করবে। এখন এই তিনটা ইলেকট্রন সে তো একটা একা ফ্লোরিনের সাথে শেয়ার করতে পারবে না, তখন কি হয়, তিনটা ফ্লোরিন পরমাণু এসে কি করে, এই একটা একটা করে তিনটা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কি করে তারা সমযোজী বন্ধন গঠন করে। ঠিক এইরকম দেখেন তো ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে কি হইতেছে, উভয়েরই যোজ্যতা ইলেকট্রন কি 8টা দ্বারা পূর্ণ হচ্ছে, তার মানে উভয় কি করতেছে আপনার অষ্টক পূরণ করে ফেলতেছে। তার মানে আমাদের MX2 যে যৌগটা সেটাতে আছে আয়নিক বন্ধন, আর আমাদের YX2 যৌগটাতে আছে হচ্ছে আমাদের আয়নিক বন্ধন, আর ZX3 যৌগটাতে আছে কি আমাদের সমযোজী বন্ধন। তাহলে এদের মধ্যে বন্ধন কি একই রকম না? এদের মধ্যবর্তী বন্ধন একই রকম না, আমরা বলবো কি এদের মধ্যবর্তী বন্ধন হচ্ছে ভিন্ন ভিন্ন। এটাই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এই প্রশ্নটা কিভাবে সমাধান করা হয়েছে বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাসটা এতটুকুই। আজকের ক্লাসটা আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি এখানেই শেষ করছি।